যদি দর্শক ভাই মনে করে না হাটের চাও কম রেট পাচ্ছি, তাহলে আমার তো নিতে পারে দাদু ভাই।
আচ্ছা, হাটের দাম হলেও নিবে না?
জি না, হাটের দাম হলে তো নেবে না, হাটের চা কম কম রেটে পাইলে পরে নেবে আমার থেকে।
আচ্ছা, মানে হাটের দাম হলে তো ক্রেতারা হাটে নিয়েই কিনতে পারে।
জি অবশ্যই, হাট বাজারে কালেকশন, হাট বাজারে ভিডিও দেখবে, আমার ভিডিও দেখবে, যদি ভিডিওর সাথে কথার কাজে মিল হয় তাহলে আমার থেকে গরু নেবে।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
জি আহামরি কিছু না, সীমিত। আমি কিন্তু হাট বাজার চ্যালেঞ্জ করি গরু বিক্রি করতেছি, ঠিক আছে?
হুম।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
বাসিদ ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ মোটামুটি সব মিলায় ভালো চলছে।
এখন তো কোরবানির সময় দেখা যাচ্ছে অল্প কিছুদিন সময় বাকি আছে, শর্ট টাইম, এখন তো রমরমা ব্যবসা হওয়ার কথা।
জি অবশ্যই রমরমা ব্যবসায় করছি, কিন্তু আমি গরু বেশি সাশ্রয় মূল্য। দর্শক ভাই দেখলে বুঝবে আমার ভিডিওটা, যে দর্শক ভাই দেখবে ইনশাল্লাহ দেখতে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, মানে আপনার ভিডিওর যে গরুগুলো হয় সবগুলো কম দামের গরু থাকে।
জি অবশ্যই।
আজকে ভিডিওতে কেমন ধরনের গরু আছে দেখাবেন?
ভাই আজকে দুইটা লট আছে, দশ পিস গরু। ওই দুইটা লট, একটা থাকবে হচ্ছে এক লাখ ষাট হাজার টাকার লট, আর একটা থাকবে এক এক লাখ পঁচিশ হাজার টাকার লট।
আচ্ছা, আগের একটা ভিডিওতে বলছিলেন যে একদম হাটের থেকে কম দাম, আজকের ভিডিওতে কেমন দাম?
জি হাটের চেয়ে কম দাম মানে আমার কাছে সব সব ভিডিও দেখলি দর্শক ভাই দশটা ভিডিও দেখি যদি ভালো লাগে তো নিতে পারবে। আমি হাটের চেয়েও কম দামেই গরু বিক্রি করতেছি এবছরে।
আচ্ছা, এবছরে।
জি এবছরে।
আচ্ছা, টোটাল আজকে দশ পিস গরু দেখাবেন।
জি অবশ্যই।
আপনার পরিচয়, খামারের লোকেশন বলেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল।
জি
আচ্ছা, দশ পিস গরু দেখাবেন, কথা না বাড়ে চলুন গরু দেখাই।
জি অবশ্যই চলেন।
ভাই দুইটা লট হয়েছেন, আর প্রথম লটের শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল টকটকে গরুটা, যদিও আজকে ওয়েদারটা একটু খারাপ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই গোটা একটু সাইলের সাইওয়ালের সাথে সিন্ধি কস করছে, তবে দেখেন গোটা ওজন আছে প্রায় চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি ওজন আছে।
জি জি চার মনের কাছাকাছি মাংস আছে। গরুর কালারফুল গরু, গরু চারিদিকে পারফেক্ট।
দাঁতে কয়টা এটা?
এটা দুইটা দাঁত হয়েছে ভাই।
দুইটা দাঁত, মাথার উপর লম্বা শিং আছে, কুচটাও আছে গরুটার।
জি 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 জিনুয়েন জিনুয়েন মানে গরু, গরু পারফেক্ট গরু।
আচ্ছা, কেউ যদি কোরবানির জন্য রাখতে চায় সে সুযোগও থাকবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে প্রথমে কয়টা দিয়ে লট করছেন?
ভাই এই প্রথমে পাঁচটা।
পাঁচটা দিয়ে লট।
জি জি ভাই দাম বেশি না, সীমিত রেট ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম কেমন থাকবে গরুগুলো? এক লক্ষ পঁচিশ।
জি জি
আচ্ছা, যারা নিতে চায় গরুগুলো দেখবে, যার যেটা পছন্দ দুই চারটা সিঙ্গেল নিতে চাইলে সে সুযোগও থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার হাতে পায়ে লম্বা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই এ মাংস মাংস মাংসই আছে ভাই প্রায় চার মনের কাছে কাছে, তবে পারফেক্ট ফুল গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বডিতে অলরেডি মাংস লাগা শুরু হয়ে গেছে।
জি অবশ্যই,
আচ্ছা, পেছন পেছনে মাংস লেগে ভারী হয়ে গেছে। খাদ্য খানার রুচি সব ঠিকঠাক আছে, গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি অবশ্যই, জি সম্পূর্ণ সুস্থ সবল। মানে আজকে আবহাওয়াটা তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য গোসল করা করানো হয়েছে, এই জন্য একটু মানে ই ই দেখা যাচ্ছে, বুঝছেন।
হুম
গরু সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, বৃষ্টি বাদল হওয়ার কারণে একটু দেখতে খারাপ লাগছে, সরজমিনে দেখলে গরু ভালো লাগবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটাও দুইটা।
দুই দাঁত। এটা নিলেও এক লাখ পঁচিশ।
জি জি, এটা নিল এক লাখ পঁচিশ।
আচ্ছা, পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মোটা সোটা বোটের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এসব গরুগুলো পাঁচটা প্যাকেজ দিয়ে পাঁচটা গরুই সুন্দর আছে, কেউ চায় কেউ কমতে নেই। কোনো দর্শক ভাই দশটা ভিডিও সার্চ করে নিতে পারবে।
আচ্ছা, সবগুলো গরু লাল রঙের।
জি জি, যদি দর্শক ভাই মনে করে না হাটের চাও কম রেট পাচ্ছি, তাহলে আমার তো নিতে পারে দাদু ভাই।
আচ্ছা, হাটের দাম হলেও নিবে না?
জি না, হাটের দাম হলে তো নেবে না, হাটের চা কম কম রেটে পাইলে পরে নেবে আমার থেকে।
হুম আচ্ছা, মানে হাটের দাম হলে তো ক্রেতারা হাটে নিয়েই কিনতে পারে।
জি অবশ্যই, হাট বাজারে কালেকশন, হাট বাজারে ভিডিও দেখবে, আমার ভিডিও দেখবে, যদি ভিডিওর সাথে কথার কাছে মিল হয় তাহলে আমার থেকে গরু নেবে।
আচ্ছা, এটা দাঁত ভাঙছে কয়টা?
জি এটা জিনয়ন দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, দেখতে একদম সুটাম দেহের একটা গরু, এটা রেটও রাখছেন অ্যাভারেজ দাম এক লাখ পঁচিশ।
জি জি ভাই,
কেউ নিলে তো অবশ্যই দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
চার নাম্বার যেটা নিয়ে আসছেন ডাবল ফ্রেমের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই দেখেন এই গোটার কিন্তু চার মনের উপরে মাংস আছে, আমি কিন্তু তার এই এই প্যাকেজের মধ্যে রাখি দিছি, এই প্যাকেজের মধ্যে রাখি দিছি কোনো দর্শক ভাই যাতে আমার গরুর কাছে আসি কোনো খারাপ মন্তব্য না করতে পারে।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, মানে সরজমিনে গরু দেখে গরু মিলায় নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই।
সবগুলো গরু দাঁত কনফার্ম আছে।
জি জি, জিনুইন দাঁত।
আচ্ছা, এটা চার মনের উপরে গোশ আছে না?
জি জি, চার মনের উপরে গোশ আছে,
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
জি জি
পাঁচ পিস গরু দিয়ে একটা লট করছেন। পাঁচটা লটের সর্বশেষ পাঁচ নাম্বার যেটা নিয়ে এসছেন এটা হোয়াইট কালার। গাটা বোধহয় এখনো শুকায় নাই, ভেজা ভেজা আছে গাটা।
জি ভাই, আমি গোটা গোসল করা দিছি, এখন বৃষ্টি চাপেছে, বৃষ্টি চাপেছে, যার জন্য গোটা গোটা কিন্তু অনেক সুন্দর গরু।
হুম
গোটা দেখেন এই পশমটা পড়ে গেলে অরিজিনাল হোয়াইট কালার।
আচ্ছা, মানে একটু সময় দিতে হবে গরুকে।
জি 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 জি,
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি করতে পারলে বডিতে যে লুজ আছে বা জায়গা আছে ভরাট হয়ে যাবে।
যে অনেক মোটা ফ্রেমের গরু, গোটা অনেক সুন্দর গরু, গোটা ওজনই সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ।
জি জি, ওজনই সাড়ে চার মণ আছে।
আর কোরবানির আগে পাঁচ মণ পার হয়ে যাবে।
জি অবশ্যই, এটা ওই পাঁচটার প্যাকেজেই আসছে।
আচ্ছা, এটা রেটটা কেমন রাখবেন? পাঁচটা প্যাকেজে রাখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
জি জি, এক লাখ পঁচিশ হাজার টাকা।
সেক্ষেত্রে জেনে পাঁচটা গরু নিলে দাম দর করে নিতে পারবে।
জি আহামরি কিছু না, সীমিত। আমি কিন্তু হাট বাজার চ্যালেঞ্জ করি গরু বিক্রি করতেছি, ঠিক আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হুম বাসে আবার পাঁচ পিস গরুর একটা লট করছেন। এই লটের গরুগুলো আবার বেশ বড় মাপের দেখতে পাচ্ছি,
ভাই এই গরুগুলো দেখেন বিগ বডির গরু বলা চলে, আমি বিগ বডি না বলে আমার গরুগুলা ধরেন পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ করে ওজনে আছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ।
জি জি জি, সাড়ে পাঁচ মণ করে ওজনে আছে, আমি পাঁচ মণই ধরেছি আর কি, সাড়ে পাঁচ মণ বাদ পাঁচ মণ, ঠিক আছে।
পাঁচ মণ।
এখন দেখেন, জি জি কষাই মাপে পাঁচ মণ, আমি বেশি আছে ওটা বলবো না, ওটা বলবো না।
কষাই মাপেই পাঁচ মণ থাকবে। হুম
দর্শক ভাই দশটা ভিডিও দেখি যাচাই করে আমার থেকে গরু নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুইটা দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত, নাভি কম্বলে বেশ ঝোলানো গরু দেখতে পাচ্ছি।
জি অবশ্যই,
আচ্ছা, তো এটা দ্বিতীয় লটের প্রথম গরু এটা, এটার দাম কেমন রাখবেন?
জি জি অবশ্যই ভাই। ভাই দাম চাইলে দুই লক্ষ চাবো, কিন্তু ওরকম না। আমি পাঁচটা গরু একটা প্যাকেজ রাখেছি, পাঁচটা গরু এক লক্ষ ষাট হাজার টাকা পার পিস।
এক লাখ ষাট হাজার টাকা পার পিস।
জি জি একবারে সীমিত দাম ভাই।
আচ্ছা, কোরবানির আগে কেউ যদি ব্যবসা করতে চায়, ব্যবসা করার সুযোগ দিতে হবে।
জি অবশ্যই আছে, আপনি দেখেন, আপনি তো ফিজিক্যালি আছেন, আপনার মনের কাছে কি কাছে কি বলে ভাই, আপনি যেটা বলবেন ওইটাই রাইট হবে।
আচ্ছা, হ্যাঁ, গরু সুন্দর আছে, গরু সুন্দর আছে, তারপরে যারা নিতে চায় গরু দেখে আপনার সাথে দাম দর করে নিতে পারে।
আপনি বলেন যে কি অবস্থা। জি অবশ্যই
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও বেশ বড় সড়ো বডির, এটা সম্পর্কে।
ভাই, এসব গরুগুলো কিন্তু পাঁচ মণ করে গোশই আছে, আর গরুর সৌন্দর্যের কমতি নাই, সৌন্দর্যের কমতি নাই।
আচ্ছা,
কোনো দর্শক ভাই দেখতে দেখলে বুঝতে পারবে।
গরুতে কোনো কাটা ছেঁড়া দাগ নাই।
জি না, কোনো কুরবানি জিনিস কাটা ছিঁড়া দাগ আমরা ওইটা দেখেই কালেকশন করি। আমি নিজেই কালেকশন করি, আমি নিজেই বিক্রি করি, আমার কোনো লোকজন নাই।
আচ্ছা, খানা দানা রুচি সব ঠিকঠাক আছে।
জি অবশ্যই,
আচ্ছা, গরুগুলো যদি ঠিক মতো যত্ন আত্তি করতে পারে, কোরবানির আগে আরো মাংস লাগানো সম্ভব।
জি অবশ্যই। আমার থেকে গরু দর্শক ভাই নেবে, দেখবি যে ওই চ্যাংড়াটার গরুটা কি রকম, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আর কি।
হুম আচ্ছা, তো এখানে অ্যাভারেজ দাম রাখছেন
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা পার পিস।
জি
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এই গরুটা মাংস হয়তো পাঁচ মণ হবে না, একটু কুমা কম হবে, তবে এই গরুটা কিন্তু হাত পায়ে বডিতে খাড়া আছে, খাড়া আছে বলতে বডিটা মোটা আছে।
আচ্ছা
কোনো দর্শক ভাই দেখলে নিবে, পাঁচটা গরু সৌন্দর্য শেষ নাই। এই গরুটা একটু সাইওয়ালের সাথে একটু মনে করেন যে সিন্ধি কস করছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু ক্রস করছে, মাংস কম থাকলেও খানা দানা দিলে মাংস একদম লোড হয়ে যাবে।
জি অবশ্যই
আচ্ছা, এটা তো পাঁচটা লটের সিরিয়ালের তিন নম্বরে করে অ্যাভারেজ দাম এক লাখ ষাট হাজার টাকা পার পিস, প্রতিটা গরু দাম দর করে নিতে পারবে।
ষাট হাজার টাকা। জি অবশ্যই
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলুন।
ভাই, গরু কোনোটা দেখতে কোনোটা কমতে নাই, কোনো দর্শক ভাই দেখতে নিতে চায় নিতে পারবে, গরু সব দিকে পারফেক্ট আছে।
আচ্ছা, এটা মাথার উপর লম্বা শিং, বডি টডিও বেশ ভালো আছে দেখতেছি। এটা মাংস কেমন আছে?
জি ভাই, কুরবানির আদর্শ গরু যেগুলো সেগুলাই আমি চেষ্টা করছি, এখন বাকিটা উপরে আল্লাহ।
হুম
আর গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আর কি।
এটার ওয়েট কেমন আছে?
এটারও উইট পরে পাঁচ মনের কাছে কাছেই আছে।
পাঁচ মনের কাছাকাছি এটাও আছে।
জি জি জি
বডি ফ্রেম ভালো আছে, খানা দানা দিলে মাংস লাগবে আরো।
জি অবশ্যই।
এটার দামও রাখছেন এক লাখ ষাট হাজার টাকা পার পিস।
জি জি এক লাখ ষাট হাজার টাকায় লট লাগিয়েছি, তবে এই গরুটা দেখেন গরু কোনো দিকে কমতে নাই
হুম এটাই সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার একটা গরু, একদম পাকড়া প্রিন্টের গরুটা। এই গরুটা সম্পর্কে।
ভাই। এই গরুটা এই গরুটা পাঁচটার মধ্যেই আমি রাখেছি। এই গরুটার দাম কিন্তু কিছু মিনিমাম দুইয়ের উপরেই, দুইয়ের নিচে না।
আচ্ছা
আমি সেই ক্ষেত্রে পাঁচটা গরু একটা প্যাকেজ করেছি, কোনো দর্শক ভাই চাইলে আমি নিয়ে এসে দিয়ে দেবো।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত। এটার ওয়েট কেমন আছে?
জি, এটাও দুইটা। এটার ওয়েটও প্রায় সাড়ে পাঁচ মনের কাছে কাছে আছে।
সাড়ে পাঁচ মনের কাছাকাছি। কালার প্রিন্টটা বেশ ভালো আছে, এককভাবে কেউ কোরবানি করতে চাইলে এটা নিতে পারবে।
জি, অবশ্যই নিতে পারবে। তবে এই গরুটা মানে সিঙ্গেলে নিলে একটু আলোচনা সাপেক্ষে নিতে হবে। আর পাঁচটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে আলহামদুলিল্লাহ আর কোনো কথাই নাই।
আচ্ছা আচ্ছা, লটে নিলে একটা লটের করে একটু ছোট আছে, ওটার সাথে এটা গড় এভারেজ করে দিয়ে দেবেন।
জি জি, কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে ওর পাঁচটা গরু কোনো দিক কমতে আছে কিনা। ঠিক আছে, কোনো দিক কমতে নাই, গরুর সৌন্দর্য মানে ভালো জিনিস কালেকশন করছে আমি, কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আর কি।
আচ্ছা, এই টোটালে এই পাঁচটা গরু দিয়ে আর একটা লট ছিল, এই টোটালে দশ পিস গরু, যার যেটা পছন্দ দুই চারটা সিঙ্গেলে নিতে চাইলে সেটা আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো বাসিদ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন,
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven six five বারো আটাত্তর তেতাল্লিশ।
এই নাম্বার যোগাযোগ করে গরু নিতে পারেন।
জি, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। কোনো দর্শক ভাই নক দিয়ে গরু বারবার ভিডিও কলে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।